আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে যান এবং সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যে সরকারে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে ছাত্ররা আছে দুইজন কোটা আন্দোলনের নেতা, সমন্বয়ক উপদেষ্টা হয়েছেন, মানে মন্ত্রীর মর্যাদায় তারা অধিষ্ঠিত হয়েছেন। এখন কয়দিন আগে আমি দুইটা ভিডিও দেখলাম যে দুইজন ছাত্র উপদেষ্টা হয়েছেন, তারা তাদের মন্ত্রণালয়ে মিটিং করেছেন। কিন্তু মিটিংয়ে আমি দেখলাম যারা কর্মকর্তারা আছেন, মানে কাদের মুখে কোনো হাসি দেখলাম না। সবাই বোঝা গেল খুবই বিরক্ত, অপমানিত তাদের চোখে, এরকম একটা ভাব। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে একটা কালচার আছে, মানে অর্থাৎ ছোটদেরকেও মানতে চায় না, মানে ছোটরাদেরকে অবহেলা, মানে এরা পিচ্ছি, এরা কি করব। এখন এদেরকে নেতা বানানো এটা আসলে আমাদের কালচারেই পড়ে না, মানে এটা চেঞ্জ করাটা খুবই দরকার। এবং যারা এখন নেতৃত্বে আছেন তাদের বুঝতে হবে এই কাজটা কিন্তু ওভারকাম করা একটু হার্ডও আছে, ডিফিকাল্ট, কারণ এটা মানুষের রক্তের মধ্যে মিশে আছে এই সমস্যাটা। বিদেশে কিন্তু ওই কার কত বয়স দেখবেন যে 15-16 বছরের বয়সী ছেলে, তার সাথে 40 বছরের ছেলের আবার ফ্রেন্ডশিপ আছে। তো এটা আমাদের দেশে নাই, সাধারণত খুবই কম। আমাদের দেশে হয় কি, মানে একটা ছেলে যদি মুখের ওপর কথা বলে ফেলে একজন সিনিয়র বা মুরব্বীর, হয়তো সে সত্যই বলছে, কিন্তু তখন তাকে বেয়াদব ভাবা হয়। কিন্তু সত্যকে সত্য মানার এই টেন্ডেন্সিটা, সে যেই বলুক, যে বয়সী হোক, সে সত্য বলে সেটা মানতে হবে। এখন কথা হলো আমাদের যে প্রশাসন আছে, এটা সেই তথাকথিত প্রশাসনে যারা আছেন, আমলা কর্মচারী যারা আছেন, হ্যাঁ, সবাই একটা সিস্টেমে এতদিন চলে এসছে। এবং আমরা সবাই জানি যে আমাদের প্রশাসনে দুর্নীতিতে একদম ঠাসা। এখন কথা হলো যেসব কারণে ছাত্রদেরকে তারা সহযোগিতা করবেন না বলে আমি মনে করি, তার এক নম্বরতে কারণ হচ্ছে দুর্নীতিবাজরা কিন্তু দুর্নীতিবাজদেরই পছন্দ করে। কেন করে? কারণ তার দুর্নীতি করতে সুবিধা। ধরেন একজন ঘুষ খাবে, এখন তার আশেপাশে সবাই যদি ঘুষখোর হয় তাহলে তার সুবিধা, সে ওপেনলি খেতে পারে, লুকাইতে হয় না, তার রিস্ক নাই। সো এখানে যদি হঠাৎ একজন অনেস্ট লোক চলে আসে তখন তার প্রবলেম হয়। তখন এমনকি ওই অনেস্ট লোক তার বিরুদ্ধাচরণও করতে পারে, তার ঘুষকে ঠেকিয়ে দিতে পারে।
সো সে আসলে সৎ লোক চায় না, সে চায় যে দুর্নীতিবাজরাই আমার কাছে আসুক। তো এই যে ছাত্ররা, তারা যেহেতু একটি সততা দিয়ে তারা একটা বিপ্লব ঘটনা ঘটিয়েছে এবং তারা বলছে সততা দিয়ে তারা দুর্নীতি দূর করবে, সুতরাং এক্ষেত্রে তাদের একটা ভয় আছে, যারা দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী আছেন তারা তাকে নৈতিকভাবে সহযোগিতা করবেন না, তারা মনে করবেন এরা বিদায় করতে পারলেই ভালো, কারণ তাদের মেইন কাজটা হচ্ছে দুর্নীতি করা, টাকা কামানো, এইটা হলো তাদের কাজ। সো এখানে এই কারণে মূলত তারা তাদেরকে সাপোর্ট করবেন না। তারপরে 2 নম্বর হলে তারা আরেকটা করতে পারে, তরুণরা এখানে যারা যাবে ক্ষমতায় সরকারের অংশ, তারা অতীত নিয়ে টান দিতে পারে যে আগে কি করছেন, ঘুষ খাইছেন কিনা, এই প্রজেক্টের টাকা কোথায়, এইটা এরকম হলো কেন, এই ফাইলে অনিয়ম হলো কেন। সো এইটাও তাদের একটা ভয়ের কারণে তারা সাপোর্ট নাও করতে পারে, সহযোগিতা নাও করতে পারে। তারপরে আরেকটা আছে যে যারা এখানে রাষ্ট্র চালান, আমলা কর্মচারী যারাই আছেন, তাদের অনেকেই আবার কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, এগুলোর সাথে ইনভলভ। সো যিনি আওয়ামী লীগ করেন তিনি বলবেন না, এগুলো তো আমাদের বিরুদ্ধে, আমাদের সরকারকে বিদায় করে দিচ্ছে, হ্যাঁ ওদেরকে কেন সাপোর্ট করব। সামনাসামনি না বললে তিনি তার কাজকর্মে সেটা কিন্তু প্রমাণ করবেন। হয়তো বিএনপি হয়তো আপাতত সাপোর্ট করতে পারে, কিন্তু তারা যেরকম হুমকি দামকি দিচ্ছে, তাদের কথা মতো যদি এই যে সরকার, এই সরকার যদি না চলে, তারাও কিন্তু রাজপথে যেতে পারে। তখন ওই বিএনপি সমর্থিত লোক সেও কিন্তু উল্টে যেতে পারে, সেও অসহযোগিতা করতে পারে। আরেকটা ব্যাপার আছে যে ওই যে তরুণ বয়সের ইয়াং ছেলেপেলে গিয়ে বসছে বড় চেয়ারে, তাদেরকে ফেলে দেওয়ার একটা একটা মানে উইকেট ফেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। কেন জানেন? মানে আমি কি কম, এই ছেলে এসে আমার উপর মাতব্বরি করবে, এটা তারা মানতে পারবে না। যার ফলে তাকে কিভাবে ফেলে দেওয়া যায় বা তার বিপদে ফেলা যায় সেটা তারা চেষ্টা করতে পারবেন। আরেকটা জিনিস হলো টেন্ডেন্সি থাকতে পারে যে এরা তো স্বল্পকালীন সময়ের জন্য ক্ষমতা আসছে, সো মানে এদেরকে খুব একটা পাত্তা দিবে না, মানে তো এরা তো দীর্ঘমেয়াদী থাকবে না, 2 দিন পরে চলে যাবে। সো কোনো রকম টেনে টুনে চালায় ফেললেই হলো, এরকম একটা টেন্ডেন্সি তাদের মধ্যে থাকতে পারে এবং সহযোগিতা নাও করতে পারে তারা। এখন আমার বক্তব্য হচ্ছে যে সহযোগিতা করা উচিত। তারা তরুণ, তারা একটা কমিটমেন্ট নিয়ে আসছে, ভালো কাজ যদি কেউ করতে চায়, হ্যাঁ, তাকে সুযোগ দেওয়া উচিত। বয়স আসলে ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কাজ, সে কাজ করলো কিনা। ব্যাপার হচ্ছে দেশ, দেশ সবার উপরে। হ্যাঁ, এখন দেশকে যদি আমরা সবার উপরে ভাবি, দেশের কল্যাণে যারাই কাজ করুক, যেই বয়স হোক, ম্যাটার না, তাকে সহযোগিতা করা উচিত। আশা করি তারা সহযোগিতা করবেন। আর এই যে ট্র্যাডিশন যেটা একটা বদলে যাবে, হ্যাঁ, আমরা ভালো থাকবো, দিন বদলের গান শুনবো, হ্যাঁ, এবং দেশকে গড়ার দায়িত্ব আসলে সবারই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।